সাগরদ্বীপে শুরু হলো sabala mela। সাগরদ্বীপের চৌরঙ্গিতে সুন্দরবন জনকল্যাণ সংঘ বিদ্যানিকেতন মাঠে আজ থেকে শুরু হলো সবলা ও ক্রেতা সুরক্ষা মেলা। এই মেলা উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা ও সাগর বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা ও ব্লক আধিকারিক সুদীপ্ত মণ্ডল, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই মেলা শুভ উদ্বোধন হয় জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। এছাড়াও আদিবাসী নৃত্যানুষ্ঠান। এই মেলা চলবে চারই ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলায় বিশেষ আকর্ষণ রয়েছে শালপাতার মূর্তি ও কিছু স্টল। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি কিছু কারুকার্য, ঝিনুকমালা, dry flower, mushroom, black city gold cake আচার, লিকুইড ডিটারজেন্ট, লাইলন ব্যাগ, অলংকার এবং পুতুল, garments, batik print sari, dry fruit আরও বিভিন্ন স্টলও রয়েছে। এছাড়াও মাস্ক, স্যানিটাইজার চ্যানেল এবং বিভিন্ন সিসিটিভির মাধ্যমে নজরদারিও রয়েছে।
পালন করে স্পট কুইজে পার্টিসিপেট করে একটা সান্ধ্যকালীন অনুষ্ঠান আমরা একটু আনন্দে মেতে উঠি।
কি কি স্টলে রয়েছে? স্টলে আমাদের মূলত ওয়েস্টার্ন মাশরুম বা ঝিনুক মাশরুম চাষ সম্পর্কিত অ্যাওয়ারনেস এবং প্রোডাক্ট বিক্রি হচ্ছে এবং হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের বিক্রি হচ্ছে এবং এখানে আমাদের সাধারণ মানুষ কম দামে তাদের হেলথ এবং ওয়েলথ বোথ are presented আমাদের ওয়েস্টার্ন মাশরুমের মাধ্যমে, সেটাই আমরা মেলাতে তুলে ধরেছি।
আগামী আগামী দিন আমরা তো আট দশ পনেরো দিনের মধ্যে আমরা ইলেকশনের মধ্যে চলে যাব, আমরা এইসব চিন্তা ভাবনার সুযোগ পাবো না। আমরাও মানসিকভাবে একটু যদি প্রস্তুত থাকি, একটু মাইন্ডটা ডাইভার্ট হবে, সেই পরিস্থিতিতে আপনাদের সকলকে এই মেলায় আহ্বান জানাবো যে সবাই আসুন। এবং গ্রাম পঞ্চায়েত তরফ থেকে যারা প্রতিনিধি এসেছে তাদেরকে বলবো, আমরা প্রচার করেছি, বিভিন্নভাবে আইসি দেওয়ার চেষ্টা করেছি, যাতে সকল সাগরদ্বীপবাসী এই মেলায় পদার্পণ করে, সেই আশা রেখে আপনাদের ধন্যবাদ জানিয়ে আবারও আমি আমার বক্তব্য শেষ করছি।
কতটা আশাবাদী বিক্রি? আমরা আশাবাদী, গভর্নমেন্ট যেভাবে আমাদের হেল্প করছে, স্টেট এবং সেন্ট্রাল, এখানে আমাদের এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলারা অনেক অনেক উপকৃত। আপনার নাম? আমার নাম মনোজ কুমার দাস, আসানসোল, দুর্গাপুর।
ডায়মন্ড হারবার থেকে শুভনীল রায়ের রিপোর্ট, Sundari national news.